আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও কিন্তু আবার একটা লং ভিডিও নিয়ে আসলাম। তো এই লং ভিডিওতে আমি একটা এনিমির সাথে টিম আপ করি। তো টিম আপ করার পর ওই এনিমিকে বাঁচাতে যাই, আমি নিজেই কনফার্ম হয়ে যাই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সবাই বুঝতে পারবেন। তো আমরা কোনো অলরেডি কোনো বারবো না, ম্যাপের ভিতরে ঢুকে গেছে এবং আমার সেই পছন্দের জায়গায় রিনবন ভিলা কোনো আমরা ল্যান্ড করা শুরু করে দিলাম। তো দেখেন আমি কোনো লাফও মারিয়ে দিছি। তো এখন কিন্তু আমরা রিনবন ভিলা ল্যান্ড করবো। তো যারা যারা এখন আমার পেজটা ফলো করেন, জলদি জলদি সবাই পেজটা ফলো করে দাও যারা নতুন, আর অবশ্যই ভিডিওটা কোনো শেয়ার করে দিবা। তো আমরা কোনো রিনবান ভিলা কোনো ল্যান্ড করে ফেলাম এবং ম্যাক্স 7 পেয়ে গেছি সাথে সাথে। তো সাথে সাথে আমি ভরপুর লোড করি এই জায়গায়। তো দেখলাম কোনো এনিমিও আসে নাই। তো আমি কেয়ার করবো, মনের ইচ্ছায় ভরপুর লোড করলাম। তো লোড যেহেতু করলাম, তো দেখি এনিমি আছে কিনা আশপাশে। তো একটা জিনিস ফাটালাম, তো ওইটা ফাটানো দেখতে পাই ম্যাপের ভিতরে ওই সাইড একটা এনিমি আছে। তো গাইস চলেন আমরা এনিমিটা দেখে আসি। তো আপনাকে দৌড় মারতেছে এনিমিটা দেখার জন্য। তো দেখি ওই সাইডে কোনো সামনে দেখতে পাই এনিমিটা ঢুকিছে ঘরের ভিতরে। তো এই যাতে কোনো আমরা টিম আপ করার প্রচুর চেষ্টা করতেছে। তো দেখেন সে কোন জায়গায় টিম আপ করার চেষ্টা করতেছে, কিন্তু আমাকে এই জায়গায় ফাইট দেয় ভাই, পুরো অর্ধেকই হেল্প কাটিয়ে দেয়। তো একটা মেডি করে নিলাম। তো আবার কোন টিম আপ করার চেষ্টা করতেছি, তো দেখি টিম আপ করে কিনা। টিম আপ করেই ছাড়বো যেভাবে হোক। তো আমি সামনে কোনো রাশে যাই, রাশে যাওয়ার সাথে সাথে দেখেন সে কিন্তু এখন টিম আপ করে ফেলেছে, মানে সে সামনে দৌড় পাটে আসতেছে। ভাই এতক্ষণ পর সে টিম আপ করতে পারলো, মানে এতক্ষণ ধরে বোঝাতে বোঝাতে তারপর টিম আপ করলো। এখন দেখি কয়েকটা ইমোট মারি, তো একটা মেডি দিয়ে দিলাম। তো সে মেডি নিতে আরও বিশ্বাস করবে। তো আমি যখন একটা ইমোট মারলাম, কিন্তু সে ইমোট মারতেছে না। ইমোট মারলে একটু ভালো লাগতো, তো শুধু হাই ইমোট পেটে চলে যায়। তো কোনো সমস্যা নাই, যেহেতু এনিমিটা আমাকে পুরো বিশ্বাস করছে, এনিমিটা মনে হয় নিউ প্লেয়ার, কারণ ইমোট টিমোট সেরকম ভালো নাই। তো আমি কেয়ার করে লোড মোড করতেছি, এদিকে দেখতে পাই জোনও চলে আসলো। তো সে কিন্তু হাইটি জোনের ভিতরে যাবে। তো তার পিস পিস কোনো আমিও যাচ্ছি, তার সাথে কোনো ক্যারেক্টার ছিল, সে কোনো দৌড় পাড়ি ধাপ করে উঠে গেল উপরে, কিন্তু আমি দৌড় পাড়ি কোনো তাকে ধরতে পারিছি। তো যাই হোক, আমরা কোনো অলরেডি জোনের ভিতরে চলে এসেছি। তো চলেন আমরা দুইটা এনিমি মিলে দেখি কয়টা এনিমিকে মারতে পারি। তো আমরা কোনো দুইজন এবং সবাই একা, আমরা কোনো কোলকটারে চলে আসলাম দুইজনই। তো ওই সাইডে দেখতে পাই গাড়ির শব্দ, তো দেখতে পাচ্ছি একটা গাড়ি। তো আমরা সেই জায়গায় ফাইট নেই, তো ফাইট নেওয়ার সাথে সাথে কোনো ড্যামেজ খায়, মানে তার কাছে গাড়ি একটা নাই। তো গুলো ফেলা দেয়। তো আমি কেয়ার করবো, এই জায়গায় একটা আমার গুলো ভাঙার ই ছিল গ্যানেট, তো ওইটা মেরে দিলাম, তো কিছু ড্যামেজ খাইলো। তো আমি লাফ মারলাম, সাথে সাথে সামনে রাশ দিয়ে তো আর একটা ওই গ্যানেটই মারলাম। তো মারার সাথে সাথে দেখলাম ঘরের ভিতরে ঢুকিয়েছে। তো আমি ওই সাইড পিছন দিয়ে যাই ম্যাক্স 7 হাতে নিয়ে। তো যাওয়ার সাথে সাথে দেখতে পাই সে বসেছিল। তো সাথে সাথে আমি ম্যাক্স 7 দিয়ে যাত্রা মারি, সে পুরো কনফার্ম করে দিলাম। সাথে সাথে কিন্তু আমার সে বন্ধু এনিমিটা কিন্তু চলে আসলো। তো কিছু করার নাই, কিলটা আমি দিয়ে পাইলাম, তো সরি। তো আমরা কোনো জোনও দেখলাম এদিকে চলে আসলো। তো আমরা তাই কোনো জোনের ভিতরে যাওয়ার জন্য আমি একা দৌড় পারতেছি, কিন্তু আমার সেই বন্ধু এনিমিটার কথা খেয়াল নাই। তো পিছে তাকা দেখি এনিমিটা নাই, হারিয়ে গেল নাকি ভাই কই? অনেকক্ষণ ধরে কোনো আমরা খুঁজতেছি, কোনো পাচ্ছি না কোথায়।
তো দেখি উপরে উঠে একটু খুঁজি, তো উপরে উঠলাম, তারপর খুঁজতেছি, তারপর কোনো পাচ্ছি না, মানে কোন জায়গায় হারিয়ে গেল। যাই হোক, যেহেতু হারাই নাই, সম্ভবত আছে। তো ওই সাইডের দিকে আরেকটা এনিমি দেখতে পাই যে গাড়ির সাথে ফাইট নিচ্ছে। তো আমি দূর থেকে কয়েকটা বডি শট দিয়ে পুরোপুরি কনফার্ম করে দেই। তো একটা ইমোট মারলাম। তো যাই হোক, এনিমিটাকে মারার পর একটু ভালোবাসা দিলাম যে সরি, মারাটা ঠিক হয় নাই। তো ওই পাশে দেখতে পাই আর একটা এনিমি, কোনো আমি কোনো মারার চেষ্টা করলাম, কোনো মারতে পারলাম না গাইস, জানি না ওই এনিমিটাকে। তো আমি সামনে রাশে যাই, তো রাশে যাওয়ার সাথে সাথে কোনো এনিমিটা দেখতে পাবো, একটু জুম করি, তো জুম করে দেখতে পাই আমরা ওই এনিমিটাই মানে আমাকে খুঁজতেছে তখন। তো যাই হোক, আমি কোনো এনিমিটাকে পেয়ে গেছি। তো আমি ডাকতেছি তাকে, এদিকে আসো এদিকে আসো। তো সে কিন্তু আমাকে বুঝতে পারছে, বুঝতে পারার সাথে সাথে সে সামনে চলে আসে। আরে কই ছিলা তুমি, কই ছিলা? মানে ওকে আমি খুঁজতেছি, ও আমাকে খুঁজতেছে, মানে দুইজন দুজনকে খুঁজতেছি। তো যাই হোক, যেহেতু আমরা পেয়ে গেলাম আমার বন্ধুকে, হারানো বন্ধুকে, তো এই টিমও দিলাম, ভালোবাসা দিলাম। এদিকে দেখতে পাই যে জুনও ভিতরে চলে আসলাম। তো আমরা জোন থেকে বের হবো এখন। তো দৌড় পাচ্ছি দুইজনাই। তো অলরেডি আমরা জোনের ভিতরে চলে গেলাম এবং 5টা এনিমি আছে আর মাত্র, টপ 5 হয়ে গেছে। তো পিছনে দেখতে পাই আমার সেই বন্ধুকে আর একটা মনুষ্য টাক দিয়ে ধাক্কা দেয়। তো আমার ওই রাগ তো উঠে গেছে যে মনুষ্য টাক দিয়ে ধাক্কা দিয়ে সাথে সাথে আমি একটা বডি শট মারি, তো গুলো ফায় দেয়। এই রাগে কিন্তু আমি তাকে মারতে যাই, কিন্তু কোনো কিছু করার নাই ভাই, তার আগে সে আমাকে ফাইট নিয়ে পুরোপুরি কনফার্ম করে দেয়। তো ভিডিওটা এ পর্যন্ত, সবার কাছে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে এবং আমাদের নতুন পরিবারের নতুন একজন সদস্য হয়ে যাবেন।